শুক্রবার আট August Border Control and Protection Agency A K P S এর সহযোগিতায় বিমান নিরাপত্তার প্রাথমিক গোয়েন্দা তথ্য ও প্রোফাইলিংয়ের ভিত্তিতে এক অভিযানে কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। অভিযানকালে এক লাখ সাতাশি হাজার সাতশো বিয়াল্লিশ রিঙ্গিত মূল্যের বিভিন্ন মূল্যবান জিনিসপত্র জব্দ করা হয়। জব্দকৃত মালামালের মধ্যে রয়েছে তিনটি সোনার গয়না, যার আনুমানিক মূল্য এক লাখ ষাট হাজার রিঙ্গিত। এছাড়া রয়েছে বারোটি স্মার্টফোন, পাঁচ হাজার বিয়াল্লিশ রিঙ্গিত নগদ অর্থ এবং বাংলাদেশি নাগরিকদের পাঁচটি আন্তর্জাতিক পাসপোর্ট। গ্রেফতারকৃতদের মধ্যে তিনজনের বিরুদ্ধে পাশের শর্ত লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। এই অভিযোগ উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন রেগুলেশনের ধারা উনচল্লিশ খ অনুযায়ী। অন্য একজনের বিরুদ্ধে একই আইনের ধারা ছয়ের গ অনুযায়ী অভিযোগ আনা হয়েছে। একেপিএস জানায়, গ্রেফতার ব্যক্তিদের সেলাঙ্গর ইমিগ্রেশনের এনফোর্সমেন্ট বিভাগের কাছে হস্তান্তর করা হয়। এখন তাদের বিরুদ্ধে মামলা পরিচালনা ও তদন্ত চলমান রয়েছে। এই ধরনের অভিযানের মাধ্যমে বিমান নিরাপত্তা ও সীমান্ত নিয়ন্ত্রণ আরও শক্তিশালী করতে কাজ চালানো হবে। গ্রেফতার ব্যক্তিদের বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে দেশের নিরাপত্তা নিশ্চিত করা হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।